পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে অবশেষে আনন্দবাজার এলাকায় যে পথ অবরোধ করে জনগণ, সেই পথ অবরোধটি অবরোধ মুক্ত হয়। ঘটনার বিবরণে জানা যায়, একত্রিশে মার্চ সোমবার ধর্মনগর থেকে কৈলাসহর যাওয়ার মূল সড়কের উপর আনন্দবাজার এলাকায় পথ অবরোধে বসে নাথ সমাজের জনগণ। ঘটনার বিবরণে জানা যায়, হিন্দু ধর্মাবলম্বী দুটি জনগোষ্ঠীর মধ্যে এই বিবাদকে কেন্দ্র করে এই ঝামেলার সৃষ্টি হয়। জানা যায়, বিপ্লব দাস নামের এক ব্যক্তি নাথ সমাজের উপর কুরুচিকর মন্তব্য করায় নাথ সমাজের সকল জনগণ এর তীব্র নিন্দা জানিয়ে আনন্দবাজার এলাকায় ধর্মনগর থেকে কৈলাসহর যাওয়ার মূল সড়কের উপর পথ অবরোধ করে বসে। তাদের দাবি, বিপ্লব দাসকে অবিলম্বে প্রশাসন যেন গ্রেফতার করে, এই দাবিকে কেন্দ্র করেই তারা পথ অবরোধ করে। এই পথ অবরোধের ফলে রাস্তার দুপাশে যানজটের সৃষ্টি হয়। দীর্ঘক্ষণ এই পথ অবরোধ চলার পর অবশেষে পুলিশ প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত হয় এবং তাদের সাথে কথাবার্তা বলার পর পুলিশ প্রশাসনের আশ্বাসে একত্রিশে মার্চ সোমবার রাত আনুমানিক দশটা ত্রিশ মিনিট নাগাদ পথ অবরোধ মুক্ত করে নাথ সমাজের জনগণরা এবং যান চলাচল স্বাভাবিক হয় ধর্মনগর থেকে কৈলাসহর যাওয়ার যে সড়ক রয়েছে সেই সড়কে।
আজকে আমাদের গ্রামের বাসিন্দা শ্রী সুনীল নাথ, তার ছেলে সুনীল দাস, ওনার ছেলে বিপ্লব দাস আমাদের নাথ সমাজের নিয়ে সে কুরুচিকর মন্তব্য করছেন, নাথ নিয়ে গালিগালাজ করেছে। তার জন্য আমাদের হাফলং, তিলতই এবং রাজনগরের শুভবুদ্ধি সম্পন্ন জনগণ তার প্রতিবাদে আজকে আমরা এখানে প্রত্যেকে মিলিত হয়েছি। আমরা চাই যে তার এই কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে প্রশাসন যেন ওনাকে ইমিডিয়েটলি দু এক ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে এবং যথোপযুক্ত আমাদেরকে এই আমরা সুবিচার পাইয়ে দেওয়ার জন্য যে ব্যবস্থা করার জন্য আমরা এখানে আমরা সুবিচার পাওয়ার জন্য এখানে আমরা বসেছি।
আপনি কোন সময় থেকে করছেন অবরোধ?
আমরা সাড়ে তিনটা থেকে আমরা এখানে শান্তিপূর্ণভাবে বসেছিলাম। আমাদের বাজার সেটে আমরা সভা চলছিল আমাদের নাথ কমিউনিটি অংশের মানুষ নিয়ে, এবং ওই সময়ে সুনীল দাসের ছেলে এসে উনি ধমকি দিয়েছেন যে আমরা যদি কোনো নাথ সমাজ যদি কোনো কিছু করতে পারি আমাদের উনি আমরা ওনার যদি আমরা ওনাদের বিরুদ্ধে কোনো কিছু করতে পারি উনি উনি করে নিতাম, এরকম হুঁশিয়ারি দিয়ে গেছেন। যার জন্য আমরা এখানে প্রত্যেকের রাস্তার মধ্যে বসে আমরা আন্দোলন করছি।